স্পেনের মৌলভীবাজার জেলা অ্যাসোসিয়েশন ইন স্পেনের পূর্ণাঙ্গ কমিটি ও দায়িত্ব হস্তান্তর আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়েছে। গতকাল মাদ্রিদের বাংলাদেশি অধ্যুষিত লাভ পিএস গ্রাম বাংলা রেস্টুরেন্টে বিপুল সংখ্যক মৌলভীবাজার জেলাবাসীর উপস্থিতিতে সংগঠনের সভাপতি আবুল কালাম শিপ্রুর সভাপতি ও সাধারণ সম্পাদক আব্দুল কারিম শিপনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সভাপতি ও আহ্বায়ক আমিনুর রশিদ রাজু। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব সাবেক সদস্য সচিব বকুল খান, সাবেক যুগ্ম আহ্বায়ক শিপার আহমেদ, আব্দুর রাজ্জাক, আব্দুল মোতালেব বাবুল, খালেদ আহমেদ মাসুম, আক্তার হোসেন। স্বাগত বক্তব্য রাখেন মামুনুর রশিদ ও আলমগীর হোসেন। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করেন মাওলানা আব্দুল কাদির। প্রবাসের বুকে গড়ে উঠছে নতুন একটি বাংলাদেশ। আধুনিক নতুন প্রজন্মকে সেই দায়িত্ব নিতে হবে। আজকের নতুন নেতৃত্বই আগামী দিনের সোনালী ভবিষ্যৎ। আজকে মৌলভীবাজার জেলার নতুন নেতৃত্বই সেই বার্তা বহন করে। পরে আনুষ্ঠানিকভাবে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করেন অতিথিবৃন্দ।